হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে কাঁচা কুমড়োর একটি রেসিপি শেয়ার করব। এই গরমে তেল মশলা কিন্তু খাওয়া কেউ পছন্দ করে না, বা বেশি তেল মশলা রান্না করলে কিন্তু অনেক সময় হজমের অসুবিধাও দেখা দেয়। তাই খুব কম মশলায় কীভাবে একটা ইয়ামি ইয়ামি রেসিপি বানানো যায় সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখে নাও খুবই কম মশলায় কিভাবে তৈরি করা যায় কাঁচা কুমড়োর ইয়ামি ইয়ামি রেসিপি। কাঁচা কুমড়োর রেসিপি বানানোর জন্য তো কাঁচা কুমড়ো লাগবেই, তাই না? এই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা কুমড়ো। এগুলোকে প্রথমে এরকম সরু সরু করে কেটে নিচ্ছি, আর ভেতরে যে বীজটা আছে, যদিও এটার মধ্যে খুব একটা বীজ নেই, তাও যেটুকু আছে ফেলে দিলাম। আর তারপর এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে কিন্তু আমি কুমড়োর খোসাটা ছাড়াইনি, তোমরা চাইলে ছাড়িয়ে নিতে পারো, তবে আমার মনে হয় এই কুমড়োতে কিন্তু খোসা থাকলেই খেতে বেশি ভালো লাগে। তবে তোমরা পছন্দ না করলে খোসা ছাড়িয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে একটা কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। তেল হালকা গরম হলেই তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। রসুনটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করবে, এখানে প্রায় দশ থেকে বারোটা রসুনের কোয়া আমি ব্যবহার করছি। এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুন হালকা লাল করে ভেজে নেব। হালকা নরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এবার লঙ্কাগুলিকেও হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো জিরে। কালো জিরেটাও একটু বেশিই দিলাম, যেহেতু কুমড়োর পরিমাণটা একটু বেশি, সেই জন্য তোমরা না হলে কিন্তু হাফ চামচ দেবে। কুমড়ো যদি কম থাকে তাহলে হাফ চামচ কালো জিরে ব্যবহার করবে। কালো জিরা দু সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কুমড়োর টুকরোগুলোকে। টুক এই দেখো কুমড়ো টুকরোগুলো কিন্তু খুব ছোটও করিনি আবার খুব বড়ও করিনি, এভাবে কেটে নিয়েছি। ঠিক এভাবে কেটে নেওয়ার চেষ্টা করবে। এবার এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নুন আর হলুদের গুঁড়োর সাথে কুমড়োগুলোকে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় দু থেকে তিন মিনিট মতো এইভাবে পুরো কুমড়োগুলোকে হলুদ আর নুন দিয়ে সাঁতলিয়ে নিলাম। এরপর একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব আর লো ফ্লেমে পাঁচ মিনিট কুমড়োগুলোকে সেদ্ধ করে দেব। কোনো জল কিন্তু ব্যবহার করিনি বা তোমরাও করবে না। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো কুমড়ো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখো মনে হচ্ছে পরিমাণটাও কতটা কম হয়ে গেল। এবার কুমড়ো আবারও এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কড়াইয়ের নিচে কুমড়ো লেগে না যায়। কুমড়ো যদি কড়াইয়ের মধ্যে লেগে যায় তাহলে কিন্তু পুরো স্বাদটাই নষ্ট হয়ে যাবে।
আবারও দু একবার এভাবে নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে ঢেকে দিলাম আর লো ফ্লেমে আবারও পাঁচ থেকে সাত মিনিট মতো সেদ্ধ করে নিলাম। এই দেখো, এবার কিন্তু কুমড়ো পুরোপুরি প্রায় সেদ্ধ হয়ে গেছে। যদি না হয় আবার ঢাকনি দিয়ে ঢেকে দেবে আর আরও দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নেবে। কিন্তু আমার কিন্তু এখানে কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি গলিয়ে নেব না। ঠিক এর এরূপ অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। তোমাদের কাছে যদি ধনে পাতা না থাকে তোমরা ধনে যে গুঁড়োটা থাকে সেই গুঁড়োটা ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। ধনে পাতা থাকলে তো কথাই নেই। এবার ধনে পাতা খুব ভালো করে কুমড়োর সাথে মিশিয়ে নেব। এইভাবে দু মিনিট নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি কাঁচা কুমড়ার রেসিপি, যা খেতে হয় অসাধারণ। শুধুমাত্র ভাতের সাথে নয়, রুটির সাথেও কিন্তু খেতে লাগে দুর্দান্ত। যদি তোমরা কখনো না খেয়ে থাকো আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে অনুরোধ রইল, এতক্ষণ পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ফিরে আসছি খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.